Hi friends, welcome to my channel Study with Ishany. RRB NTPC 2025-এ GK ক্লাসের আজকে 15তম ক্লাস, 25টা এমসিকিউ আছে। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? শ্রীমতী অ্যানি বেসান্ত, অপশন খ। 2 নম্বর, নিচের কোন শহরকে ভুটানের দ্বার বলা হয়? আলিপুরদুয়ার, অপশন খ। 3 নম্বর, শব্দের গতিবেগ কোন মাধ্যমে সর্বাপেক্ষা বেশি? স্টিল, অপশন গ। 4 নম্বর, ডিম পচে গেলে জলে ভাসে কারণ ইহাতে উৎপন্ন হয় H2S, option খ। 5 নম্বর, চিপসের প্যাকেটে যে হাওয়া থাকে সেটি আসলে কি? Nitrogen gas. 6 নম্বর, ডলোমাইট কার আকরিক? ডলোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের আকরিক, অপশন খ। অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট, ক্রায়োলাইট। লোহার আকরিক হেমাটাইট, ম্যাগনেটাইট, লিমোনাইট, অপশন খ। 7 নম্বর, কাচের সঙ্গে বিক্রিয়া করে বলে কোন পদার্থটিকে কাচের পাত্রে রাখা যায় না? HF, hydrofluoric acid. 8 নম্বর, তসর ও মটকা শাড়ির উৎপাদনের জন্য পশ্চিমবঙ্গের কোন অঞ্চল প্রসিদ্ধ? প্রসিদ্ধ হচ্ছে ইসলামপুর, অপশন ক। 9 নম্বর, গোগল চরিত্রটির স্রষ্টাকে? সমরেশ বসু, অপশন খ। 10 নম্বর, পৃথিবীর বৃহত্তম হোয়াইট ক্রোকোডাইল পার্ক কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ওড়িশা, অপশন খ। 11 নম্বর, কাবেরী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? কর্ণাটক, অপশন গ। 12 নম্বর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত পরিমাণ লৌহের প্রয়োজন? 10 থেকে 12 মিলিগ্রাম, অপশন খ। 13 নম্বর, ইনসুলিনকে আবিষ্কার করেন ফ্রেডরিক গ্র্যান্ট ব্যান্টিং, অপশন ক, 1922 সালে, অপশন ক। 14 নম্বর, নিম্নের কোন লেখক বা লেখিকার প্রথম উপন্যাস ঝাঁসি রানী? মহাশ্বেতা দেবী। 15 নম্বর, মানবদেহের কোন পেশির ক্রিয়ায় অস্থি ভাঁজ হয়? ফ্লেক্সার পেশি, অপশন গ। হোমওয়ার্কের প্রশ্ন, কোন গ্যাসটি বনস্পতি ঘি তৈরিতে ব্যবহৃত হয়? হাইড্রোজেন। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছো। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের রাজা কে ছিলেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 16 নম্বর, কোন শহরকে গার্ডেন অফ ইংল্যান্ড বলা হয়? কেন্ট, অপশন ক। 17 নম্বর, বালির সংকেত কি? SiO2, option গ। 18 নম্বর, চাপের এসআই একক কোনটি?
পাস্কাল, অপশন ক। 19 নম্বর, আফগানিস্তানের কোন জায়গা মহাভারতের সঙ্গে যুক্ত? কান্দাহার, অপশন খ। 20 নম্বর, মহাত্মা গান্ধী কোথায় জন্মগ্রহণ করেন? গুজরাট, গুজরাটের পোরবন্দর, অপশন ঘ। 21 নম্বর, ঝাঁঝি জাতীয় জলজ উদ্ভিদ তাদের দেহের কোন অংশের মাধ্যমে সালোক সংশ্লেষে প্রয়োজনীয় CO2 গ্রহণ করে? দেহতল, অপশন গ। 22 নম্বর, কলমের কালির দাগ দূর করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? অক্সালিক অ্যাসিড, অপশন ক। 23 নম্বর, সোনোগ্রাফিতে কোন ওয়েভ ব্যবহার করা হয়? আল্ট্রাসনিক ওয়েভ, অপশন খ। 24 নম্বর, বমডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, অপশন ক। শেষ প্রশ্ন 25 নম্বর, নিচের কোনটিকে প্রকৃতির আঁচল বলা হয়? অরণ্য, অপশন খ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 25টা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।